হযরত আবু হুরায়রা সূত্রে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অতক্ষণ পর্যন্ত কিয়ামত কায়েম হবে না যতক্ষণ পর্যন্ত দৌস গোত্রের নারীদের নিতম্ব জুলখুলাসা মূর্তির সামনে গিয়ে দোলাদুলি না করবে। একেবারে তরজমা করলাম আক্ষরিক, অক্ষরে অক্ষরে তরজমা। সাত হাজার একশো ষোলো নম্বর হাদিস। জুল খালাসাটা কি জিনিস হাদিসের মধ্যে আসছে। জুল খোলাসা হলো, খালাসা হলো একটা মূর্তির নাম। আপনারা অবগত রয়েছেন, আরবের লোকজন তৎকালীন সময়ে তৎকালীন আরবের লোকজন বিভিন্ন মূর্তির পূজা করত। এক এক কওম বা গোত্র এক একটা মূর্তির পূজা করত। আমাদের ভারত উপমহাদেশেও কিন্তু বিভিন্ন নামের মূর্তি রয়েছে এবং সবাই কিন্তু একই মূর্তিকে পছন্দ করে না, মানে প্রত্যেকের মূর্তি কিন্তু আলাদা আলাদা। আপনি এখনও সনাতনী ধর্ম অবলম্বীদের কাছে গিয়ে জিজ্ঞাসা করুন, একটু কাছে বসে আপনি জিজ্ঞাসা করুন, দেখবেন যে এক এক কওম তাদের মধ্যে এক এক মূর্তির অনুসারী, এক এক মূর্তির পূজারী। যেমন ধরুন আমাদের এই বঙ্গদেশে, মানে পশ্চিম ওয়েস্ট বেঙ্গল আর আমাদের বাংলাদেশ, এখানে দুর্গা দেবীকে বড় দেবী বলা হয়, এই জন্য দুর্গা পূজা হলো বড় পূজা। আপনি ওয়েস্ট বেঙ্গল ছেড়ে অন্য জায়গায় চলে যান, দেখা যাচ্ছে দুর্গা দেবী বা দুর্গা পূজা এটাকে অত বেশি বড় পূজা মনে করা হয় না। শিব, রাম কোথাও, রাম কোথাও মানে কৃষ্ণ, এক একজন এক এক গোত্র বা এক এক কম এক এক মূর্তিকে তারা পছন্দ করে, তাদের পূজা করে, তাদের কাছে বড়। বোঝাতে পারছি? আরবের লোকজনদের কাছেও মানে কারো কাছে, কোনো কওমের কাছে লাত হলো বড় মূর্তি, কারো কাছে হলো মানাত, কারো কাছে উজ্জা। তো দৌস গোত্রের লোকজনের কাছে বড় মূর্তি ছিল হলো জুল খালাসা। কি? জুল খালাসা। বলে রাখা ভালো, বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দাউস গোত্রেরই কি ছিলেন? একজন সদস্য ছিলেন। এবং আবু হুরায়রা সূত্রেই এই হাদিসটি বর্ণিত, বুখারী শরীফ সাত হাজার একশো ষোলো নম্বর হাদিস, মিলাই দেখে নিয়েন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দৌস গোত্রের মহিলারা জুল খুলাসা মূর্তির কাছে গিয়ে তাদের নিতম্ব দোলাদুলি না করার আগ পর্যন্ত কি হবে না, কিয়ামত কায়েম হবে না। স্বাভাবিকভাবেই মুহাদ্দিসিনে কেরাম এই হাদিসের ব্যাখ্যা লিখেছেন যে আরব বিশ্বের মধ্যে, খেয়াল করে শুনুন, আরব বিশ্বের মধ্যে একটা সময় গিয়ে ধর্মহীনতা, দিনহীনতা, ইসলাম থেকে দূরে সরে যাওয়ার প্রতিযোগিতা চলবে, মহড়া চলবে। এমন একটা পর্যায়ে গিয়ে পৌঁছাবে এই জুলখালাসা দৌস গোত্রে। সেই সময়কার যে ইয়ামানের এরিয়া ছিল, ওই ইয়ামানের একটা এলাকা ছিল ইয়ামানের, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই জুল খোলাসা মূর্তির কাছে গিয়ে মহিলারা নিতম্ব দোলাদুলি করবে। এর মানে হলো এই জুল খোলাসা মূর্তিকে আবার স্থাপন করা হবে এবং সেখানে গিয়ে তারা মূর্তি পূজায় লিপ্ত হয়ে যাবে, শিরকে লিপ্ত হয়ে যাবে, মূর্তি পূজায় লিপ্ত হয়ে যাবে। এখান থেকে খুব সহজে বোঝা যায় আরব বিশ্বের মধ্যে একটা সময় কিন্তু ধর্মহীনতা চলবে, সেখানকার মানুষ ইসলামের পথ ছেড়ে অনইসলামিক পথে কি করবে, ধাবিত হবে। প্রিয় হাজিরিন, বর্তমান কয়েকদিন আগে রিয়াদের মধ্যে যে কনসার্ট হলো এবং সেখানে সেখানে পশ্চিমা নর্তকীদেরকে, পশ্চিমী অ্যাক্টর অ্যাক্টরদেরকে এনে নাচানাচি করা তারই কিন্তু একটা অংশ, এবং অবশ্যই কর্তৃপক্ষ এটাকে ই করেছে, ডেনাই করেছে। সেখানে সোশ্যাল মিডিয়ায় ঝড় বয়ে যাচ্ছে, সেখানে কাবার আদলে মঞ্চ বা স্টেজ তৈরি করা হয়েছে এবং সেই স্টেজে অর্ধনগ্ন নারীরা কি করেছে, নাচানাচি করেছে, যেটা আরব বিশ্ব অর্থাৎ সৌদি আরব তো দূরে থাকুক, যেটা আমাদের বাংলাদেশের থেকেও কয়েক হাজার মাইল দূরে, মানে আমাদের বাংলাদেশি বর্তমান যে সামাজিক অবস্থা রয়েছে, যদি এটা বাংলাদেশের মতো জায়গা রাজধানীতে ঢাকায়ও করা হয় মানুষ থুতু নিক্ষেপ করবে, সেখানে সৌদি আরবের রাজধানী রিয়াদে এটা তো অনেক বড় বিষয়, ভয়ঙ্কর বিষয়। কর্তৃপক্ষ বলছেন না কাবার আদলে করা হয়নি, কাবার আদলে যদি নাও করা হয় তবু কি এটা কি অনুমতি প্রাপ্ত? তুমি কাবার মডেলে করো আর কাবার মডেল ছাড়া করো, কাবার মডেল ছাড়া মঞ্চ বানালে বলি হালাল হবে? হালাল হবে নাকি? ঘটনাটা এরকম, তাই না? প্রিয় হাজিরিন, আসুন আমরা চলে যাই। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একটা সময় গিয়ে এই দৌস গোত্রের যেখানে বসবাস, ইয়ামান বা এই সমস্ত এরিয়ার মধ্যে কি হয়ে যাবে, অতিমাত্রায় ইসলাম বিরোধী কি হবে, চর্চা হবে। আল্লাহ হেফাজত করুক, সকলে বলি আমিন। আমি বলেছিলাম দুই এক জুমা আগে মনে বলেছিলাম, হযরত আবুল হাসান আলী নদভী রাহিমাহুল্লাহ উনি উল্লেখ করেছেন তার কিতাবের মধ্যে, আরবদেরকে উদ্দেশ্য করে বলেছেন, আরব যখন জাগ্রত হবে গোটা মুসলিম জাহান জাগ্রত হবে, আরব যখন ঘুমিয়ে থাকবে তখন গোটা মুসলিম জাহান কি হবে, ঘুমিয়ে যাবে। আরব জাহান যখন গোটা বিশ্বের মধ্যে জাহালত ছিল, গোটা বিশ্বের মধ্যে বর্বরতা ছিল এবং সেই বর্বরতা আরব বিশ্বের মধ্যেও প্রচুর পরিমাণে ছিল, সেই সময়ে আল্লাহ রব্বুল ইজ্জত আল জালাল আরবের মধ্যে এক সূর্যকে পাঠিয়ে দিলেন।
সিরাজাম মুনিরা, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল যাকে বলেছেন সিরাজাম মুনিরা, এক আলোকিত প্রদীপ। সেই আলোকিত প্রদীপ যখন সে আলোকিত প্রদীপকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি আলো জ্বালিয়ে দিলেন, সমস্ত কুসংস্কার, অন্ধকার, জাহেলিয়াত দূর হয়ে গেল। আর আরব বিশ্ব থেকে যখন অন্ধকার দূর হওয়া শুরু হলো, আস্তে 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 অনারব এরিয়াগুলো কি হয়ে গেল? আলোয় আলোকিত হয়ে গেল, অন্ধকার দূর হয়ে গেল। প্রিয় হাজরিন, আবার আরব বিশ্বর ওপরে এক কালো অমানিসা যেটাকে চতুর্দিক থেকে আচ্ছন্ন করে রেখেছে, চতুর্দিক থেকে তাদেরকে আচ্ছন্ন করে রেখেছে, যদি এই কালো আবার সরে যায়, আলোকিত হয়ে যায়, দেখবেন অন্য এরিয়াও কি হয়ে যাচ্ছে? আলোকিত হয়ে যাচ্ছে। প্রিয় হাজরিন, আসুন কেয়ামতের আলামতের কথা বলছিলাম। তো কেয়ামতের অন্যতম একটা আলামত হলো আরব বিশ্বের লোকজন প্রচুর পরিমাণে কি হয়ে যাবে? ধর্মহীনতার দিকে ঝুঁকে যাবে। এবং এক ধাপে তো আর ধর্মহীন হয়ে যায় না, যায় নাকি? ধাপে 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 ধাপে। আমাদের অনেক ওলামায়ে কেরাম বলেছেন, মানুষ যখন অভিশপ্ত হয়ে যায়, মানুষ যখন ধর্মহীন হয়ে যায়, প্রথম ধাপে সে একটা মুস্তাহাব জিনিসকে ছেড়ে দেয়। যখন তাকে বলবেন যে ভাই এটা ছেড়ে দিলেন কেন, বলবে ভাই এটা তো সাধারণ জিনিস, তুচ্ছ জিনিস, মুস্তাহাব জিনিস। বলে মুস্তাহাব ছাড়তে ছাড়তে এক সময় গিয়ে সে সুন্নতকে ছেড়ে দেয়। সুন্নত ছাড়তে ছাড়তে জিজ্ঞাসা করলে ভাই সুন্নতটা কেন ছেড়ে দিয়েছো, বলে এটা সুন্নত, এটা তো ম্যান্ডেটরি নাই। সুন্নত ছাড়তে ছাড়তে সে এক সময় ওয়াজিব ছেড়ে দেয়, ওয়াজিব ছাড়তে ছাড়তে এক সময় ফরজ ছেড়ে দেয়, ফরজ ছাড়তে ছাড়তে এক সময় যে ইসলাম বা ধর্মকে ছেড়ে দেয়। প্রিয় হাজিরিন, আসুন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী বুখারীর মধ্যে রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লায়াকুনান্না মিন উম্মতি আকওয়ামুন ইয়াস্তাহিল্লুনা আল-হিররা ওয়াল হারিরা ওয়াল খামরা ওয়াল মাআজিব। বুখারী শরীফ পাঁচ হাজার পাঁচশো নব্বই নম্বর হাদিসের নিচে রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে একটা কওম, একটা জাতি আসবে, ইয়াস্তাহিল্লুনা আল হিররা ওয়াল হারির, তারা রেশম কাপড়কে, রেশম পোশাককে হালাল মনে করবে, ওয়াল খামরা, তারা মদকে হালাল মনে করবে, ওয়াল মাআজিফা, গান বাজনা বাদ্যযন্ত্র এগুলো হালাল মনে করবে। বুখারী শরীফের মধ্যে এসেছে, নিশ্চিতভাবে সেটা জয়ীফ হাদিস বলার সুযোগ নেই। তাহলে একটা সময় গিয়ে গান বাজনা ব্যাপক হারে সয়লাভ হবে। সয়লাভ হতে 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 কোন পর্যন্ত গিয়ে পৌঁছাইছে? রিয়াদ পর্যন্ত পৌঁছাইছে, জিদ্দা পর্যন্ত পৌঁছাইছে। জিদ্দায় পৌঁছে যাওয়া মানে হলো মক্কায় যেতে আর বেশি সময় লাগবে না, তাই না? আল্লাহ হেফাজত করুক।
এক ঘন্টা। জি প্রিয় হাজরিন, হযরত সাহাবী আব্দুল্লাহ বিন ওমর একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, সাথে ওনার খাদেম রয়েছেন নাফে। আওয়াজ শুনলেন, আওয়াজ শোনার পরে হযরত আব্দুল্লাহ বিন ওমর কানের মধ্যে আঙ্গুল ঢুকিয়ে দিলেন। কিছু দূর যাওয়ার পরে বললেন, নাফে কিছু শুনিস কিনা? নাফে বলেন, এখন তো আর কিছু শুনি না। বলে ঠিক আছে। আর হযরত আব্দুল্লাহ বিন ওমর এবার কানের থেকে আঙ্গুলটা নামিয়ে নিলেন। বলে একবার এমন হয়েছে, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনভাবে গানের আওয়াজ শুনেছিলেন, শোনার পরে কানের মধ্যে আঙ্গুল ঢুকিয়েছিলেন, আমাকে জিজ্ঞাসা করেছিলেন, এ আব্দুল্লাহ কিছু শোনা যায়? আমি বললাম যে এখন কিছু শোনা যায় না। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানের থেকে আঙ্গুল নামিয়েছিলেন। এখান থেকে বোঝা যায় গান বাজনা বাদ্যযন্ত্র এগুলো ইসলামে অনুমোদ অনুমোদিত নয়। এখান থেকে বোঝা যায় কি যায় না, ক্লিয়ার? অতএব সৌদিয়ানরা তাদের দুই হাজার তিরিশ ভিশনে নেমেছে। তাদের দুই হাজার তিরিশ ভিশন আপনি দেখবেন, তারা মোড়ে মোড়ে দুই হাজার তিরিশ ভিশন, দুই হাজার তিরিশ দুই হাজার তিরিশ যারা গিয়েছেন মক্কা মদিনায় গিয়েছেন, এর মধ্যে রিসেন্ট হজে বা উমরায় গিয়েছেন, দুই হাজার তিরিশ ভিশন। দুই হাজার তিরিশে তারা কোথায় নিয়ে যেতে চায়? দুই হাজার তিরিশে তারা এই দুই হাজার চব্বিশ চলে, দুই হাজার চব্বিশে অর্ধনগ্ন অবস্থায় চলে গিয়েছে। তাহলে দুই হাজার তিরিশে গিয়ে তাহলে তারা পুরা নগ্ন অবস্থায় যেতে চায় নাকি? তারা কি সেখানেই পৌঁছাতে চায়? হুম। এবং মজার বিষয় হলো, এই কথাটা যখন সমালোচনার ঝড় যখন উঠছে, বিশেষ করে কাবার আদলে মঞ্চ করার, তখন সেখানকার কর্তৃপক্ষরা বলছে না এমন কিছু নয়, এটা আমাদের মানে সংস্কৃতি ডেভেলপ হবে, এজন্য কিছু কট্টরপন্থী এটাকে বাধা দিচ্ছে। এবং কট্টরপন্থীদের বলে কাদেরকে উল্লেখ করছে জানেন? ইখওয়ানুল মুসলিমিন বা মুসলিম ব্রাদারহুড। এটা হলো অমুসলিমদের একটা প্রোপাগান্ডা, ভালো করে খেয়াল করে শুনবেন। যখন যখন অনইসলামিক কার্যকলাপের যখন কেউ প্রতিবাদ করে, তাহলে তখন তাদেরকে একটা ট্যাগ লাগিয়ে দেওয়া হয়। কি করা হয়? একটা ট্যাগ লাগিয়ে দেওয়া হয়। যখন অনইসলামিক কালচার বা সংস্কৃতি ব্যাপকভাবে ছড়াচ্ছে এবং কিছু মানুষদের মাথার মধ্যে সেটা ঢুকিয়ে দেওয়া হয় এবং ব্যাপকভাবে প্রচার প্রসার করা হয়, যখন এটাকে কেউ বাধা দেয় বা প্রতিবাদ করে বা এটার বিরুদ্ধে বলে, তখন বলা হয় যে এরা হলো সভ্যতা বিরোধী, সংস্কৃতি বিরোধী। এবং এটা বলেই ক্ষান্ত থাকে না, বরং তাদেরকে কোনো নিষিদ্ধ সংগঠনের ট্যাগ লাগিয়ে দেয় এবং নিষিদ্ধটাও তারা নিজেরাও করে, নিজেরাই করে। আপনারা অবগত রয়েছেন অবগত রয়েছেন আরব বিশ্বের মধ্যে মুসলিম ব্রাদারহুডকে একটা নিষিদ্ধ সংগঠন বলে তারা আখ্যায়িত করেছে। কেন? মুসলিম ব্রাদারহুড কি করেছে? মুসলিম ব্রাদারহুড কিছু করেন নাই। মুসলিম ব্রাদারহুড চায় যে মানে মধ্যপ্রাচ্যের মধ্যে আশরাকুল আওসাত তথা মিডল ইস্টের মধ্যে যেন একটা ভালো ইসলামিক কালচার, ইসলামিক কালচার যেন সেখানে স্থাপিত হয়, সেখানে যেন মানুষ ইসলামী অনুশাসন অনুশাসন যেন মেনে চলে, এটার আন্দোলনই তো মুসলিম ব্রাদারহুড করে থাকে। এটার কারণে পশ্চিমারা তাদেরকে মানে নিষেধাজ্ঞার কবলে এনে তাদেরকে নিষিদ্ধ ট্যাগ লাগিয়ে দিয়েছে। দুঃখের বিষয় হলো পশ্চিমারা যাকে নিষিদ্ধ ট্যাগ লাগিয়ে দিয়েছে, সৌদি আরব তাদেরকে নিষিদ্ধ বলার অর্থ হলো তাদেরকে নিষিদ্ধ বলার অর্থ হলো যে অনইসলামিক কার্যকলাপ তারা আরব বিশ্বের মধ্যে ছড়িয়ে দিতে চায়, ঠিক না? কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেছেন সূরা নূরের মধ্যে, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা। সূরা নূরের মধ্যে আল্লাহ বলেছেন ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশা, নিশ্চয়ই ওই সকল মানুষ যারা চায় ইমানদারদের মধ্যে যেন অশ্লীলতা ছড়িয়ে পড়ে, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাতে তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। মক্কার আশেপাশে, মদিনার আশেপাশে, সৌদি আরবের মধ্যে মতো সৌদি আরবকে বলা হয় বিলাদুত তাওহীদ, তাওহীদের ভূমি, যাকে বলা হয় হারামাইনের ভূমি। এই ভূমিতে অর্ধনগ্ন নারীরা নেচে চলে যাবে, আর এটাকে প্রতিবাদ যারা করে তাদেরকে মুসলিম ব্রাদারহুড ট্যাগ লাগিয়ে দেওয়া, এটা মুসলিম জাহানের জন্য একটা কলঙ্কিত, ঘৃণিত, অপমানিত হওয়ার মতো বিষয়, ঠিক কিনা? আমি ইসলামিক কথা বললাম, এটা ই করে দেওয়া হয় বিভিন্ন সময়ে বিভিন্ন সময়ে এই পশ্চিমাদের দোসর যারা, পশ্চিমা বলতে উদ্দেশ্য হলো মানে মুসলিম বিরোধীদেরকে আমরা বলি, মুসলিম বিরোধীদের দোসররা এমনভাবে আপনি বলবেন, আপনার দেখা যাচ্ছে হিজবুত তাহরিরের ট্যাগ লাগাই দেবে, এটা ওটা লাগ দেবে, অথচ আপনি হিজবুত তাহরিরকে এটা কি আপনি জানেনও না, শোনেনও নাই, কেন ট্যাগ লাগাই দেওয়া হয় যে আমি ইসলামের কথা বলছেন দেখে, ঠিক কিনা? এটা ওটা ট্যাগ লাগাই দেওয়া হয়। তো আরব বিশ্বের মধ্যে কোনো এমন কিছু করলে তাদেরকে চট করে কিসের ট্যাগ লাগাই দেয়? ইখওয়ানুল মুসলিমিন, এ ব্রাদারহুড, আলিয়াদুবিল্লাহ। প্রিয় হাজরিন, দুঃখজনক হলেও এই রিয়াদ কেন্দ্রিক অনেক ধরনের অপসংস্কৃতি শুরু হয়ে গিয়েছে। আমি একটি হাদিস বলি, এটাও বুখারী শরীফের মধ্যে এসেছে, খেয়াল করে শুনবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, আল্লাহ আমাদের শামের মধ্যে বরকত দাও। শাম মানে বৃহত্তর সিরিয়া এরিয়াকে বলা হয়েছে শাম। আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামানিনা, হে আল্লাহ আমাদের ইয়ামানে বরকত দান করো। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া ফি নাজদিনা, সাহাবায়ে কেরাম বলেন ইয়া রাসূলুল্লাহ আমাদের নাজদিদের জন্য একটু দোয়া করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, আল্লাহ আমাদের শামের মধ্যে বরকত দাও। আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামানিনা, আল্লাহ আমাদের ইয়ামানের মধ্যে বরকত দান করো। ক্বালু ইয়া রাসূলুল্লাহ, দ্বিতীয়বার ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া ফি নাজদিনা, হে আল্লাহর নবী আমাদের নজদের ভূমিতেও বরকত আল্লাহ নাজিল করুক, সেটা দোয়া করুন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুনাকা আলফাতান হুনাকা আলফিতানু ওয়াজ-জালাজিলু ওয়া বিহা ইয়াতলু কারনুশ শাইতান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তৃতীয়বারে গিয়ে বলেন, হুনাকা আয-জালাজিলু ওয়াল ফিতান, সেখানে ফিতনা হবে, সেখানে ভূকম্পন হবে, সেখানে ফিতনা হবে। ওয়াবিহা ওয়াবিহা ইয়াকুনু ইয়াতলু কারনুশ শাইতান, সেখান থেকে শয়তানের শিং উঠবে। সেখান থেকে কি উঠবে? শয়তানের শিং উঠবে। এখন প্রশ্ন হলো নজদটা কোনটা? আরবিরা যে কোনো উঁচু ভূমিকে কি বলে? নজদ বলে। তো মক্কা মদিনা এটা নজদ এর এরিয়া নয়, এটাকে বলা হয় হেজাজ। এটাকে কি? হেজাজ। এখান থেকে একটা বিষয় বোঝা গেল, মক্কা এবং মদিনার এরিয়াকে আল্লাহ হেফাজত করবেন। অন্য রেওয়ায়তের মধ্যে স্পষ্ট আছে। নজদ এখানে দুটো বিষয়, মাশরিক পূর্ব এরিয়া এবং নজদের যেই এরিয়াগুলো বিশ্লেষণ করলে দেখা যায় এই নজদের এরিয়ার মধ্যে রিয়াদও রয়ে গিয়েছে। কি রয়ে গিয়েছে? ভালো করে খেয়াল করে শুনুন। নজদের যেই ভূমিগুলো, নজদের মধ্যে যে শহরগুলো বা এলাকাগুলো আসে, তার মধ্যে মুহাক্কিকিনরা ব্যাখ্যাকাররা বলেছেন বর্তমান রিয়াদ যেটা সৌদি আরবের রাজধানী, এটাও কিন্তু হাদিসে বর্ণিত নজদের অন্তর্ভুক্ত হয়ে যায়। এবার হাদিসের সাথে মিলিয়ে দেখুন, মিলিয়ে দেখুন যত ধরনের ফিতনা ফাসাদ শয়তানি কর্মকাণ্ড এই রিয়াদ টিয়াদ এই আশেপাশের এইগুলো এরিয়া জুড়েই কিন্তু হয়। হাদিসের মানে যে ঘোষণা, এটা তো কি হতে হবে? সত্যিই তো হতে হবে না? সত্যিই তো হতে হবে। ব্যাখ্যাকাররা অনেকগুলো কথা লিখেছেন। তার মানে ওয়াবিহা ইয়াকুন ইয়াতুলু কারনু শাইতান, শয়তানের শিং ওঠার অর্থ কি? বলে শয়তানের শিং ওঠার অর্থ হলো একটা পর্যায়ে সেখানে সেখানে ধর্মহীনতার চর্চা অনেক বেড়ে যায় যাবে, কুফুরের চর্চা বেড়ে যাবে, অনইসলামিক কার্যকলাপ অনেক বেশি বেড়ে যাবে সেখানে। এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন অনেক আগে, চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর আগে বলেছেন। এবং সাহাবীরা যখন দোয়া করতে বলেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরে ওখান থেকে তো শয়তানের শিং উঠবে। প্রিয় হাজরিন, এজন্য আরব ভূখণ্ড বিশেষ করে সৌদি আরবে এমন ধরনের অনইসলামিক কার্যকলাপ এটা আমাদের জন্য হুঁশিয়ারি সংকেত নাকি?
আল্লাহু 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 আল্লাহ।